নজর রাখবো পরবর্তী সংবাদে। Bangladesh এর উত্তাল পরিস্থিতিতে কার্যত সেখানকার যারা সংখ্যালঘুরা রয়েছেন তাদের উপর হামলা করা হয়েছে এবং এমনকি তাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, কোথাও দেখা গেছে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এবার সেই ছবিকে কেন্দ্র করে বা সেই ঘটনাকে কেন্দ্র করে এবার প্রতিবাদে সামিল হয়েছে সেবাশ্রম সংঘ, ভারত সেবাশ্রম সংঘ, এবং তারা আজ ওরিয়েন্ট চৌমুহনীতে একটি সভার আয়োজন করা হয়েছে এবং সেই সভায় একটি ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে এই সভার আয়োজন এবং Bangladesh এ হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদ আজ জানানো হয়েছে। কি বলছেন তারা শুনুন।
বোঝানোর জন্য হিন্দুর চেতনা, হিন্দুর ধর্ম হিন্দুকেই রক্ষা করতে হবে, বাইরে থেকে কেউ এসে রক্ষা করবে না। সনাতন আদর্শ পালন বা রক্ষার দায়িত্ব অন্য কারোর নয়। মনসা পূজা তো করছেন, সাথে সাথে নিজের ধর্ম পালনের জন্য, আত্মরক্ষার জন্য কি সচেষ্ট হয়েছেন? আজকে এই পরিস্থিতিতে আমরা যদি জাগরুক না হই, ভগবান আচার্য স্বামী প্রণবানন্দের প্রদর্শিত পথে একত্রিত না হই, সংঘবদ্ধ না হই, তাহলে এই আঘাত পরবর্তীকালে আমাদের যে কোনো রাজ্যে, যে কোনো দেশেই আসতে পারে। হিন্দুর নিজস্ব কোনো দেশ নেই।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত হিন্দু মহাজাগরণের পক্ষ থেকে আজ প্রতিবাদে সামিল হয়েছেন তারা এবং হিন্দু নির্যাতন যে Bangladesh এ যে ছবি উঠে আসছে সেই প্রতিবাদের সুর আজ ওরিয়েন্ট চৌমুহনীতে দেখা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।